দিওয়ালিতে লাইটস দেখে ভেবেছিলাম পৃথিবীতে এর থেকে সুন্দর কিছু হতেই পারে না, সব থেকে সুন্দর দৃশ্য তো এটা।
কিন্তু না,
এটা আমার ফেভারিট সেকশন।
সে তো বুঝতেই পারছি চকলেট সেকশন।
বাট
যদি আপনি তিনটে নেন
বাসদার হলে এটা তো দেবেনই, সাথে লাইটও জ্বলবে, পেছনে একদম জ্বলে উজ্জ্বল হয়ে যাবে।
মানে উজ্জ্বল হয়ে জ্বলবে।
তাহলে আমরা কি খাচ্ছি এখন?
বিরিয়ানি, পোলাও এবং প্রথমত আগে এটা দিয়ে শুরু হবে, এই যে এটা দিয়ে শুরু হবে। তো চেস।
তন্দুর হাউসে আমরা নিয়েছিলাম দুটো পোলাও কম্বো, দুটো বিরিয়ানি, তার সাথে দুটো কোল্ড ড্রিঙ্কস। এরই মধ্যে আমাদের বিল হয়ে যায় বারোশো ষাট টাকা, যেখানে খাবারের কোয়ালিটি আজকে ছিল খুবই খারাপ। এইসব খাবার নাক চিপে ঝিনুক দিয়ে খাওয়ার পর এবার চলে গেছিলাম লেক মলের স্মার্ট বাজার।
আমরা এখন আছি লেক মল এবং লেক মলের অনেক আইটেম আমরা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে দিওয়ালি স্পেশাল, মানে দিওয়ালির জন্য স্পেশালভাবে বক্স করে রেখেছে।
এটা সুন্দর আছে দেখ,
খুব সুন্দর কিন্তু দেখ, মানে দেওয়ার জন্য কিন্তু খুব ভালো হয় না?
এটাও ভালো আছে। এটা তুলসী,
এগুলো কি দিওয়ালির জন্যই স্পেশাল না?
হ্যাঁ দিওয়ালি গিফট হ্যাম্পার এগুলো, এটাও খুব ভালো।
এটা একটা নিয়ে নে।
Dry fruit and more dry fruits. এটা আমার ফেভারিট সেকশন, বাট বাট ফারারও নেই মনে হয় এখানে।
সে তো বুঝতেই পারছি চকলেট সেকশন ভালোই হয়েছে। নেই
এখানে কি আছে?
যোগা বার।
এক ট্রিট তো বানতা হ্যায়,
আপনারা যদি কাউকে দিতে চান গিফট দিওয়ালিতে, তাহলে কিন্তু এটা একেবারে বেস্ট। দেখুন কাজু আছে, আলমন্ড আছে, কিশমিশ আছে, আর এটা কি?
পেস্তা।
এটা পেস্টটা। বাহ, খুব সুন্দর করে প্যাকিংটা করেছে কিন্তু। হ্যাঁ, নিচ চল, নিচ নিচটাতে চল, নিচটাতে অনেক কিছু কন্টেনার আছে। এই দেখ, এটা হচ্ছে তিনখানা প্যাকেট, মানে আমরা এক একটা প্যাকেট হচ্ছে পঞ্চাশ টাকা করে পাচ্ছি। আর যদি আপনি তিনটে নেন, করিস না, এখানে হচ্ছে তিনটে প্যাকেট একশো টাকা, মানে একটা ফ্রি আছে। তিনটে দেড়শো টাকা হয়, তিনটে একশো টাকা, মানে অনেক জায়গায় কিন্তু অফার চলছে লেক মলে। সামনে কিন্তু ভাইফোঁটা, এবং সামনে ভাইফোঁটার জন্য আপনারা বেস্ট গিফট কিন্তু এখানে নিতে পারেন।
এটা খুব ভালো, অফারে আছে।
এটা কিন্তু একশো উনআশি টাকায়, একশো উনআশি টাকায় কিন্তু এত বড় মানে কন্টেনার পেয়ে যাচ্ছেন। এটার অরিজিনাল দাম কত?
লাইক this, এই এই রকম। এটা থ্রি নাইনটি নাইন, এরকম।
এটা থ্রি নাইনটি নাইন এবং খুব ভালো দেখতে।
এটাও সুন্দর আছে। এটা এটা
এগুলো কিন্তু অনেক অফার চলছে, আপনারা নিতে পারেন। মিল্টনের আছে এবং অনেক ধরনের আছে, নানান ধরনের কিন্তু জিনিস আমরা দেখতে পাচ্ছি। মানে দিওয়ালি উপলক্ষে কিন্তু অনেক ধরনের জিনিস আছে এবং যেটা হচ্ছে একেবারে মেয়েদের ফেভারিট সেকশন, সেটা হচ্ছে এই যে সফট টয় সেকশন। আপনারা যখন বাড়ি সাজানো নিয়ে যাদের ন্যাক আছে তাদের কিন্তু এখানে নানান ধরনের দিয়া দেখতে পাচ্ছেন। ছোট দিয়া, হাঁড়ি দিয়া, এখানে প্রচুর ধরনের দিয়া কিন্তু আছে এবং তার সাথে আছে অনেক টুনি লাইটও। এবং এখানে আছে বড় দিয়া, যারা একটুখানি বড় সাইজের দিয়া পছন্দ করেন।
কি ইউনিক দেখ, মায়ের পা দেয়া।
হুম, এই হ্যাঁ, এটা আমরা নেব,
হ্যাঁ এটা নেবো চল।
এটা নেব। কি সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এই দিয়াটার কনসেপ্টটা দেখুন, হয়তো একশো উনতিরিশ টাকা, মানে মায়ের পা এবং তার সাথে আছে প্রদীপ। বাহ, সুন্দর কনসেপ্ট। এটা, এটা আমাদের ইয়েতে ভর। মানে মানুষ শুধুমাত্র যদি আপনার ক্রিয়েটিভিটি দেখেন, মোমবাতি, এই দেখুন, দে
কারোর পেছনে বাঁশ দেওয়ার হলে লাইক দেখ,
সত্যি বাবা,
বাঁশ দেওয়ার হলে এটা তো দেবেনই, সাথে লাইটও জ্বলবে, পেছনে একদম জ্বলে উজ্জ্বল হয়ে যাবে।
মানে উজ্জ্বল হয়ে জ্বলবে। কিন্তু এক মিনিট, মানে জিনিসটা দেখ খুব সুন্দর, মানে ভেতরে হয়তো মোমবাতি লাগানোর জন্য না, কি সুন্দর জিনিসটা জ্বলবে,
হ্যাঁ হ্যাঁ, লাইট লাইট সিস্টেম। হ্যাঁ না, মোমবাতি।
খুব সুন্দর। এটা মোমবাতি কিন্তু খুব সুন্দর জিনিস। কত করে দাম এটা? এই দুশো নিরানব্বই টাকা। নানান রকমের ড্রেসও কিন্তু এখানে আছে। এটা হচ্ছে ওমেন্সের সেকশন। ভালো লাগছে, ভালো লাগছে। একটা জিনিস যেটা হচ্ছে সব মলেই আছে, মানে একটা ছোট জিনিসকে মানে বড় প্রাইস দেখানো একটা স্বভাব তো আছেই। আমি যেটা দেখলাম যে টেডি বিয়ারগুলো, টেডি বিয়ারগুলো একটা ছোট টেডি বিয়ারে হাজার টাকা দাম। মানে আমি তো বুঝতে পারি না, মানে এত টেডি বিয়ারের কি কি আছেই বা কি, মানে টেডি বিয়ারে আমি বলছি টেডি বিয়ারে আছেই বা কি, সেইটা ধরে টেপার জিনিস। মানে মানে
শয়তানের।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। লেক মলের আরও একটা স্টোর যেটা হচ্ছে জুডিও, সেটা আমরা পরবর্তী ভিডিওতে কভার করব। ততক্ষণ আমরা বিলিংটা করিয়ে নিই, কেনাকাটি অনেকটাই হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, গুড বাই।